এগুলোর মধ্যে আরও অনেকগুলো ডিজাইন আছে ভাই, মাত্র আমি তো স্যাম্পল দেখাচ্ছি শুধু একটা।
আচ্ছা, ডিজাইন দেওয়া যাবে হ্যাঁ, এক থেকে ছয় মাসের মধ্যেই। এগুলো সুতি নাকি ভাই?
দাম বড় যে সুতি একবার পিওর সত্তর টাকা দিতেছি, মাত্র পঁচাত্তর যে টাকা।
এগুলো মাত্র পঁচাত্তর টাকা ভাই, একশো পাঁচ টাকা ভাই,
যে এগুলোর মধ্যে ডিজাইন হবে মিনিমাম পনেরোটা টাকা।
মানে একশো বিশ টাকা
একবার সুতি, একবারে সুতি মাল, একবার ইউনিটিকা, ইউনিটিকা কাপড় ভিতরে টাকা,
ইউনিটিকা হ্যাঁ ভাই। এগুলো ওয়াল বডিতে কাজ করতে না ভাই, একেবারে খুবই ওয়াও মাশাআল্লাহ।
একবার অল ওভার কাজ করা, একবার এমব্রয়ডারি কোয়ালিটি অনেক সুন্দর, একবারে এক সাইজ দেওয়া যাবে, কোনো সমস্যা নেই, যে কোনো সাইজ।
বিশ সাইজ দেওয়া যাবে যেরকম সাইজ এই। আচ্ছা,
থ্রি ডি একবার অরিজিনালটা, অরিজিনাল থ্রি ডি কাপড় মাত্র বিশ।
ও মাশাআল্লাহ, একদম ওয়াল বডিতে কাজ করা কিভাবে দেখছেন?
এটা হলো এমব্রয়ডারির ভিতরে গর্জিয়াস এমব্রয়ডারি, কোটি হবে কোরবানির কোরবানির জন্য করছি আমরা।
আর সামনে সামনে কোটি কোটিতে কিভাবে কাজ, আল্লাহ দেখছেন কিভাবে কাজ করা।
যে ভাই কোটি মাল, যে ভাই যে অনেক সুন্দর কাজ করা ডিজাইনে অফার।
এগুলো বাচ্চাদের দেখলে ভাই নিতেই হবে ভাই।
এই যে দেখেন একবারে গোলাপ এমব্রয়ডারি, গর্জিয়াস এমব্রয়ডারি, বাইশ ছাব্বিশ ছাব্বিশ কোটি, একবার ফাঁকা সাইজ হবে, রং কস গ্যারান্টি, মুসলিম তো দুশো নব্বই, একবারে অল অল ওভার কাজ করা ভাই, রং কস গ্যারান্টি।
ওকে, আচ্ছা ওকে, দেখেন কি দেখাচ্ছি আমরা, রং পাশ আমরা কি দেখাচ্ছি দেখেন, অল বডিতে কাজ করা তাই না ভাই? ও সেই
এগুলা আমার আমাদের থেকে মাল নিলে আপনার ছ মাস পরও আমাদের সাথে এক্সচেঞ্জ করতে পারবেন যদি না বেশি এদের জন্য।
চেঞ্জ করতে পারবে। হ্যাঁ, কালেকশন দেখছেন খুবই গর্জিয়াস, দেখেন কি দেখাচ্ছি আমরা।
এই যে আঠাশ আটত্রিশ, এগুলোর মধ্যে এগুলোর মধ্যে ডিজাইন আছে দশ পনেরোটা করে, প্রত্যেক মালে দশ পনেরোটা করে ডিজাইন আছে।
আচ্ছা কালেকশন দেখেন, আগে কালেকশন দেখেন আপনারা।
এই যে একটা কোটির ভিতরে, কোটির ভিতরে আঠাশ আটত্রিশ, একবার গর্জিয়াস,
ও কিভাবে কাজ করছে দেখছেন, একদম চমৎকার ভাই। আর বাইরে আছেন অনেক দূর দূরান্তে, বৃষ্টি বাদলের মধ্যে আসা লাগবে না, আপনারা ঠিক যে মাল চাবেন ভাই কাছে সেই মাল পাবেন নাকি ভাই?
ওই মালে পাওয়া যাবে একবারে।
ভিউয়ার্স দেখেন সে একটা জোস
কোরবানের আপডেট কালার, বান্ন চুয়ান্ন ছাপ্পান্ন, মাত্র ছয়শো আশি টাকা।
পাট দেখছেন, কয়টা পাট দেখছেন? এই যে দেখেন ভিতরে দেখেন, ও ভাই মাশাআল্লাহ
এই যে পাট কিছু আছে, আমাদের সব নিজস্ব কালেকশন। এই যে ওয়েস্টার্ন ড্রেস বলে আর কি এগুলো, দেন এক্সট্রা কোটি এক্সট্রা, যে ভাই সামনে কোটি, মুসলিম কটনের ভিতরে আমার থেকে সব কিছুই পাবেন ইনশাল্লাহ, একবারে জিরো থেকে হিরো।
মাশাআল্লাহ কোটি হ্যাঁ ভাই, সে একটা ড্রেস দেখছেন। আমরা কোথায় উফ লেহেঙ্গাও রাখছেন আবার।
আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ আছে, বান্ন চুয়ান্ন ছাপ্পান্ন, হ্যাঁ দে লেহেঙ্গো আছে, সব কিছু আছে।
আচ্ছা আচ্ছা ভাই আসসালামু আলাইকুম।
এটা হলো ছোটো সাইজ, এটা বড় সাইজ। ওয়ালাইকুম সালাম, কেমন আছেন নাহিদ ভাই?
আলহামদুলিল্লাহ আছি, বলো ভালো আছেন ভাইয়া?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, আছি আলহামদুলিল্লাহ ভালো।
ভাই মাশাআল্লাহ সবের তো একদম চমৎকার কালেকশন ভাই, একদম সাজিয়ে ফেলেছেন পুরো।
যে ভাই সম্পূর্ণ কোরবানের জন্য নতুন আমাদের ডিজাইন নিজেদের নিজেদের করা, যে ভাই আমাদের নিজস্ব প্রোডাক্ট।
আচ্ছা কুরবানির জন্য নতুন নতুন কালেকশন করেছেন হ্যাঁ ভাই, বাচ্চা থেকে বড় সবই পাবেন হ্যাঁ ভাই,
যে ভাই একদিনে বাচ্চা থেকে পঁচিশ বছর পর্যন্ত মেয়েদের সব আইটেম পাওয়া যাবে।
সব আইটেম আছে হ্যাঁ।
যে
আচ্ছা আজকে আমাদের কি দেখাবেন, ধামাকা কি দেখাবেন সামনে?
ফ্রক আইটেম ভাই নতুন একবার আপডেট ডিজাইনে ফ্রক আইটেম কোরবানের জন্য।
এইসব দেখাবেন হ্যাঁ?
জি সব স্যাম্পল ভাই, এগুলো তো ভাই কমে, আমাদের আরও হিউজ পরিমাণ স্যাম্পল আছে ভাই, অনেক ডিজাইন আছে।
এইসব ভাই সব কি স্যাম্পল নাকি ভাই? ওরে ভাই ও তো অনেক কালেকশন করে ফেলেছেন, আরো হিউজ পরিমাণ স্যাম্পল আছে হ্যাঁ ভাই।
জি ভাই, জি ভাই
হ্যাঁ আচ্ছা ভাই সবই দেখাবো, দেখানোর আগে আমার কাস্টমারের উদ্দেশ্যে আপনার সবে কীভাবে আসবে সরাসরি অ্যাড্রেসটা বলে দেন ভাই।
ভাই আমাদের এখানে আসতে হলে ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ, তারপর জোড়া ব্রিজের কাছে আসলে আমার ফোন দিলে চলবে, বা আমাদের মার্কেটের নাম হলো ডাক্তার মার্কেট, সাবেক সাবেক ডাক্তার মার্কেট, জমজম টাওয়ার, দুই নম্বর।
আচ্ছা আচ্ছা ভাই ওকে, তাহলে ফার্স্ট টাইম আমাদের কি দেখাচ্ছেন ভাই এখন?
ফার্স্ট টাইম দেখা যাচ্ছে জিরো বাচ্চাদের, যে এক এক থেকে ছয় মাসের মধ্যে দাম বড়, যে সুতি একবার পিওর সুতি ভাই, একবার ভিতর ভাই লক করা, একবার ভিতর ভাই লক করা, মাত্র পঁচাত্তর টাকা দিতেছি, মাত্র পঁচাত্তর।
জিরো বাচ্চাদের হ্যাঁ, ও এক থেকে ছয় মাসের মধ্যেই। এগুলো সুতি নাকি ভাই? এগুলো একবার পিওর সুতি হ্যাঁ, ও ভিতরে লক করা, মাত্র পঁচাত্তর টাকা ভাই।
জি ভাই আরও আছে এগুলোর মধ্যে আরও অনেকগুলো ডিজাইন আছে ভাই।
আচ্ছা ওকে নেক্সট ভাই, এই যে দেখেন এগুলো সব পঁচাত্তর টাকা, ও মাত্র নব্বই টাকা এগুলো হ্যাঁ।
যে না এটা হলো এটা হলো মাত্র নব্বই টাকা। যে এগুলোর মধ্যে আরও অনেকগুলো ডিজাইন আছে ভাই, মাত্র আমি তো স্যাম্পল দেখাচ্ছি শুধু একটা, যে অনেকগুলো ডিজাইন দেওয়া যাবে।
আচ্ছা ডিজাইন দেওয়া যাবে হ্যাঁ।
এই যে এগুলোর মধ্যে আছে, এই যে এটা আছে একশো পাঁচ টাকা মাত্র, মাত্র একশো পাঁচ টাকা।
এই যে দেখেন মাশাআল্লাহ, একশো পাঁচ টাকা ভাই,
যে এগুলোর মধ্যে ডিজাইন হবে মিনিমাম পনেরোটা।
মানে এগুলোর ভিতরে স্যাম্পলও দেওয়া যাবে? হ্যাঁ,
যে ভাই এগুলো স্যাম্পল দেওয়া যাবে, আপনারা চাইলে আমার কাছ থেকে এই মতো নক দিবেন, আমি স্যাম্পল পাঠিয়ে দিব।
একটু লাউডলি, হ্যাঁ
এগুলোর মধ্যে অনেকগুলো ডিজাইন আছে বিভিন্ন রেটের।
একটু লাউডলি বলেন। হ্যাঁ এই যে দেখেন মাশাআল্লাহ,
এটা পড়ে মাত্র একশো বিশ টাকা, একবারে সুতি, একবারে সুতি মাল, একবারে ইউনিটিকা, ইউনিটিকা কাপড়, ভিতরে বাইরে লক করা, কি বলতে পারছেন, মাত্র একশো বিশ টাকা।
একশো বিশ টাকা ইউনিটিকা, হ্যাঁ আচ্ছা ওকে, একশো বিশ টাকা, হ্যাঁ
এই যে এটার মধ্যে এই একটা ডিজাইন আছে মাত্র একশো বিশ টাকা।
মাত্র একশো বিশ টাকা,
যে এগুলোর মধ্যে মিনিমাম আপনি ডিজাইন পাবেন তিরিশটা, কি বলতে পারছেন।
তিরিশটা, হ্যাঁ
এই যে এগুলো আছে এমব্রয়ডারির ভিতরে একবারে কারচুপি কাজ, মাত্র একশো দশ টাকা, মাত্র একশো দশ টাকা।
মাশাআল্লাহ, কোয়ালিটি দেখছেন, যার যেগুলো পছন্দ হবে আপনার স্ক্রিনশট রাখবেন, ঠিক আছে, সেই কোয়ালিটি ভাই ঠিক। আর ভাই যেগুলো দেখাচ্ছেন সেগুলো দিবেন তো ভাই?
যে ইনশাল্লাহ এগুলাই কোনো ই নেই, কোনো দুই নম্বরের সিস্টেম নেই।
আমার তো অনেক কাস্টমার আছে ঢাকার বাইরে, আসতে পারবেন সবে।
না ভাই, অনলাইন অনলাইন মাধ্যমটা আসলে এখন তো মানুষ বিশ্বাস করতে চায় না যে দুই নম্বরে বইরা গেছে, কিন্তু আমাদের আমাদের কোনো দুই নম্বরে পাবেন না ইনশাল্লাহ।
জি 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 ভাই,
যে যেটা দেখবেন ওটাই ইনশাল্লাহ, যেগুলো দেখাবো ওইগুলাই ভাই।
ভাইয়ের কাছে যেগুলো দেখাবেন ঠিক সেগুলো দেবেন, হ্যাঁ আচ্ছা ভাই নেক্সট ভাই,
ব্যবসায় এই যে এটা আছে একশো দশ টাকা,
মাস ভাই এগুলো ওয়াল বডিতে কাজ করতে না ভাই, একেবারে খুবই চমৎকার মাশাআল্লাহ।
একবার অল ওভার কাজ করা, একবার এমব্রয়ডারি, গর্জিয়াস এমব্রয়ডারি, কি বলছি বুঝছেন, একবারে ভিতরে ভাই লক করা বডি, বলছি বুঝছেন।
দেখছেন আবার লক করে, হ্যাঁ একটু কোয়ালিটি গুলো কি এগুলো?
জি ভাই, এগুলো অনেক কোয়ালিটি বলে, রং কস গ্যারান্টি।
আচ্ছা নেক্সট ভাই,
এই যে এবার দেখাবো ফতুয়া, ফতুয়া মাত্র নব্বই টাকা, এক দুই তিন চার, যে এক দুই তিন চার, এক থেকে ছ মাসের বাচ্চাদের।
মাত্র নব্বই টাকা, হ্যাঁ আচ্ছা ওকে নেক্সট,
এই যে আরেকটা ডিজাইন আছে, এগুলো তো আমি জাস্ট স্যাম্পল, সময় অল্প এই কারণে স্যাম্পল অল্প কয়টা স্যাম্পল খুলছি।
আচ্ছা ওকে, অনেকগুলো ডিজাইন আছে, হ্যাঁ
আর এগুলোর মধ্যে অনেকগুলো ডিজাইন আছে। এই যে শার্ট আছে, এই শার্টের ডিজাইন মাত্র একশো পাঁচ টাকা।
আচ্ছা
এই যে আরেকটা ডিজাইন আছে বড়দের শার্টের কোয়ালিটি অনেক সুন্দর, একবারে গর্জিয়াস এমব্রয়ডারি, এই যে যে মাত্র একশো বিশ টাকা।
ওয়াও মাশাআল্লাহ, খুবই চমৎকার, দেখছেন একশো বিশ টাকা, হ্যাঁ এগুলোর মধ্যে আরো অনেক কালেকশন আছে, জাস্ট কয়েকটা স্যাম্পল দেখালেন আমাদেরকে।
যে তারপরে অনেকগুলো অনেকগুলো ডিজাইন আছে ভাই, জাস্ট স্যাম্পল দেখাচ্ছি মনে করেন যে ভিডিও শুরু করার জন্য, কি বলতে পারছেন।
আচ্ছা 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 ওকে নেক্সট ভাই,
এগুলো নেক্সটে দেখাবো ষোলো আঠারো বিশ, এই যে এক সাইজ দেওয়া যাবে, কোনো সমস্যা নেই, যে কোনো সাইজ আপনি যে একবারে কাজ করা, মাত্র একশো দশ টাকা, মাত্র একশো দশ।
ষোলো আঠারো বিশ সাইজ দেওয়া যাবে যেরকম সাইজ, এই কীভাবে কাজ করে দেখছেন একদম মাত্র একশো দশ টাকা।
জি ভাই, মাত্র অফারে, অফারে একবার এই যে কোরবানির অফার, এই যে সারার আলন, সারারা মাত্র একশো বিশ টাকা, ষোলো আঠারো বিশ, ষোলো আঠারো বিশ, এক থেকে দেড় বছর দুই বছরের মধ্যে, যে এক থেকে দুই বছর।
আচ্ছা অফারে, হ্যাঁ আচ্ছা এই যে দেখেন সারারা মাত্র, আচ্ছা কীভাবে কাজ করা দেখছেন। এর মধ্যে কালার হবে কয়টা ভাই?
এটা কালার হবে চারটা, ছয় পিসের বান্ডেল, ছয় পিসে নিতে হবে পাইকারি।
চারটে কালার হবে, ছয় পিসে বান্ডিল হবে, হ্যাঁ ছয় পিস নিতে হবে সম্পূর্ণ পাইকারি। আচ্ছা আর ভিউয়ার্স আপনারা জানেন বাংলাদেশের ভিতরে বৃহত্তম একটি পাইকারি মার্কেট কিন্তু কেরানীগঞ্জ, আর কেরানীগঞ্জে ভাইয়ের দোকানটি রয়েছে হান্নান মার্কেটের পাশেই, না কি মার্কেট ভাই এটা?
দক্ষিণ কেরানীগঞ্জ জমজম টাওয়ার, সাহেব ডাক্তার মার্কেট, যে ডাক্তার মার্কেট।
জমজম টাওয়ার, হ্যাঁ এই যে দেখেন, ওহ সেই কোয়ালিটি দেখেন, থ্রি ডি, আচ্ছা
এই যে একটা আছে, এটা থ্রি ডি, ষোলো আঠারো বিশ থ্রি ডি, যে ভাই থ্রি ডি একবার অরিজিনালটা, অরিজিনাল থ্রি ডি কাপড়, মাত্র রেট পড়বো হলে দুশো টাকা অরিজিনাল থ্রি, জি অরিজিনাল থ্রি ডি একবার।
দুশো টাকা, হ্যাঁ একদম অরিজিনালটা। ওকে ভাই নেক্সট ভাই,
এগুলোর মধ্যে অনেকগুলো ডিজাইন আছে, আপনারা যদি চান তাহলে আমি এই মুহূর্তে নক দিলে আমি এই মুহূর্তে অনেকগুলো ডিজাইন স্যাম্পল পাঠাইতে পারবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা
এই যে আছে ষোলো ষোলো আঠারো বিশ, এটা হলো এমব্রয়ডারির ভিতরে গর্জিয়াস এমব্রয়ডারি, কোটি হবে, এই যে কোটি, এক্সট্রা কোটি, যে মাত্র দুশো চল্লিশ টাকা, মাত্র দুশো চল্লিশ, মুসলিম কটন কাপড়, নতুন কাপড়টাই, কি বলতে পারছেন।
এই যে দেখেন, ওহ মাশাআল্লাহ খুবই গর্জিয়াস, হ্যাঁ ভাই মাত্র দুশো চল্লিশ টাকা। আচ্ছা ওকে নেক্সট ভাই,
এই যে আরেকটা ডিজাইন, এই যে ষোলো আঠারো বিশ
দেখেন এ ভাই, এগুলো তো সব আনকমন রে ভাই, একদম অল বডিতে কাজ করা কীভাবে দেখছেন না, সামনে সামনে কোটি কোটিতে কীভাবে কাজ করা
আনকমন ডিজাইন ভাই, সম্পূর্ণ কোরবানির কোরবানির জন্য করছি আমরা। যে ভাই কোটি মাল, যে ভাই এই যে একটা আছে ইউনিটিকা, একবারে ইউনিটিকা কাপড়, ইউনিটিকা অনেক সুন্দর, গরমে আরাম ভাই, একবার ইউনিটিকা কাপড়, এটা ভিতর বাইরে লক করা, মাত্র দুশো পঞ্চাশ টাকা পড়বে।
ভাই। বাবুদের তো খুব হিট হিট কালেকশন রাখছেন ভাই, গরমে আরাম এগুলো। হ্যাঁ সুতির এগুলো। হ্যাঁ আচ্ছা, ইউনিটিকা কাপড় দুশো পঞ্চাশ টাকা। হ্যাঁ
কি বলতে হচ্ছেন, আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন আছে ভাই, আমাকে এই মুহূর্তে বা হোয়াটসঅ্যাপে নক দিলে আমি আপনাদেরকে স্যাম্পল পাঠিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা ওকে নেক্সট ভাই।
এই যে সারারা ষোলো আঠারো বিশ সারারা, ষোলো আঠারো বিশ সারারা মাত্র দুশো পঞ্চাশ টাকা, কোরবানের অফার, কোরবানের অফার।
ও সারারা গারারা যা লাগবে সব আছে তাই না ভাই?
এই যে কারচুপি কাজ,
ও সেই একদম পুরাই
এই যে আরেকটা ডিজাইন আছে ষোলো আঠারো বিশ এমব্রয়ডারির মধ্যে,
ভাই মাশাল্লাহ। দেখছেন কিভাবে কাজ করা, এগুলো বাচ্চাদের দেখলে ভাই নিতেই হবে ভাই।
অনেক সুন্দর কাজ করা ডিজাইন ইনশাল্লাহ ভাই। আর রং কস গ্যারান্টি, আমাদের কাপড়টা একবার রং কস গ্যারান্টি, রং গ্যারান্টি ভাই।
ও ভাই রং গ্যারান্টি ভাই। আচ্ছা
আর মাল এক্সচেঞ্জ আছে, যদি কোনো কাস্টমার আমার থেকে নেন
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমি আবারও দেখাচ্ছি ঢাকা কেরানীগঞ্জ আমরা এই মুহূর্তে আছি। ভাইরা কিন্তু একদম পাইকারি, ঠিক আছে, সম্পূর্ণ পাইকারি বিক্রি করে এখানে।
সম্পূর্ণ পাইকারি।
আর জানেন বাংলাদেশের ভিতরে নাম করে খেলাম কেরানীগঞ্জের মার্কেট, ঠিক আছে।
যে আর আমাদের নিজস্ব প্রোডাক্ট ভাই, এই যে আমাদের নিজস্ব প্রোডাক্ট এগুলো।
এই যে দেখেন, ও সব নিজস্ব প্রোডাক্ট দেখছেন, এই যে দেখেন।
আর অনলাইনে অর্ডার করলেও যদি অনলাইন ছাড়া যদি আপনারা আমাদের কাছে আসেন, আসে এসে নিতে চান, তাহলে দশটা দোকান যাচাই করেন, যাচাই করার পরে যদি আমার কাছে কমে পান তাহলে আমার কাছে থেকে নিয়েন।
ওকে খুব সুন্দর কথা বলছেন ভাই, আপনারা মার্কেটে আসেন, দশটা দোকান যাচাই করেন, তারপর প্রোডাক্ট নেন নাকি ভাই?
কি বলছি বুঝছেন ভাই? জি ভাই, যদি আমি কমে দিতে পারি তাহলে আমার থেকে নিয়েন।
আচ্ছা ওকে নেক্সট কি দেখাচ্ছেন ভাই? হ্যাঁ ওকে, আচ্ছা আসতে পারবেন একান্তই, তারা শুধু ভাইকে ইমো নাম্বার ফোন দেবেন।
এই যে তারপর বাইশ চব্বিশ ছাব্বিশ, যে এই যে বাইশ চব্বিশ ছাব্বিশ, বাইশ চব্বিশ ছাব্বিশ মাত্র একশো বিশ টাকা কোরবানের অফার।
মাশাল্লাহ বাইশ ছাব্বিশ ছাব্বিশ, হ্যাঁ একশো বিশ টাকা।
এই যে দেখেন একবারে গোলাপ এমব্রয়ডারি, গর্জিয়াস এমব্রয়ডারি, কি বলছি বুঝছেন?
ওকে আচ্ছা ওকে নেক্সট ভাই।
এই যে দেখেন ব্যাগ মাল, এটাকে ব্যাগ মাল বলে, মাত্র মাত্র একশো আশি টাকা।
ও সেই সামনে ব্যাগ, হ্যাঁ ভাই একদম আনকমন দেখছেন,
জি ভাই মাত্র ব্যাগ, একবার একটা বাচ্চাকে মনে করেন কি সুন্দর,
এইগুলো ভাই খুবই চলতেছে ভাই রানিং।
অনেক রানিং মাল এগুলো, কোরবানির হিট মাল।
ওকে ভাই নেক্সটে
এই যে কোটি মাল বাইশ ছাব্বিশ ছাব্বিশ কোটি, একবার ফাঁকা সাইজ হবে, রং কস গ্যারান্টি, মুসলিম কটন, মুসলিম কটন যে ভাই মুসলিম কটন, মাত্র দুশো টাকা, মাত্র দুইশো।
দেখেন কি দেখাচ্ছি আমরা, রং পাশে একবার গ্যারান্টি, হ্যাঁ ওয়াল বডিতে কাজ করা দেখছেন কিভাবে, দুশো টাকা। হ্যাঁ নেক্সটে দেখেন কালেকশনগুলো দেখেন, ও three D বাইশ চব্বিশ ছাব্বিশ দুশো পঞ্চাশ টাকা।
যে এই যে থ্রি ডি আছে, থ্রি ডি বাইশ চব্বিশ ছাব্বিশ three D, three D কাপড় যে যে মাত্র দুশো পঞ্চাশ টাকা, রং কস গ্যারান্টি।
হ্যাঁ আচ্ছা দামি কাপড়।
এগুলো থ্রি ডি কাপড়, দামি কাপড়, নতুন বের হয়েছে ঈদের, এগুলো ঈদের আপডেট কালেকশন।
ওকে ভাই নেক্সট ভাই।
এই যে তারপর নেক্সট আছে এই যে বাইশ চব্বিশ ছাব্বিশ, একবার ফাঁকা সাইজ হবে, রং কস গ্যারান্টি, মুসলিম কটন, মাত্র তিনশো বিশ টাকা, মাত্র তিনশো বিশ।
ভাই দেখছেন কিভাবে ঘুরে ঘুরে কাজ করে, একদম চমৎকার কিন্তু, ঠিক আছে। মাত্র তিনশো বিশ টাকা। হ্যাঁ আচ্ছা ওকে নেক্সট ভাই
যে ভাই এতে এই যে আরেকটা ডিজাইন আছে, মাত্র দুশো নব্বই টাকা, বাইশ চব্বিশ ছাব্বিশ, মাত্র দুশো নব্বই।
দুশো নব্বই টাকা। আচ্ছা ওকে দেখেন আমরা কি দেখাচ্ছি দেখেন, অল বডিতে কাজ করে তাই না ভাই?
এই যে আরেকটা আছে মাত্র দুশো নব্বই, একবারে অল অল ওভার কাজ করা, মুসলিম কটনের নতুন কাপড়েরটা শুনছেন।
আচ্ছা ওকে নেক্সটে
তারপর নেক্সট দেখাবো আঠাশ তিরিশ বত্রিশ, আঠাশ তিরিশ বত্রিশ, এই যে এতে বাইশ ছাব্বিশে বড়, এই যে এই যে এক্সট্রা ষাট কোটি, ষাট কোটি মাত্র তিনশো টাকা, আঠাশ তিরিশ বত্রিশ, কালার হবে চারটা, আঠাশ তিরিশ বত্রিশ।
আঠাশ তিরিশ বত্রিশ, একটু বড় সাইজ। এই যে দেখেন সেই কাজ করা দেখছেন কিভাবে, সামনে কোটিটা একদম গর্জিয়াস। আচ্ছা ওকে নেক্সট ভাই,
এই যে আরেকটা আরেকটা আছে ডিজাইন, এগুলো রং কস গ্যারান্টি ভাই, রং কস গ্যারান্টি।
এটা তো রং কাশ গ্যারান্টি তাই না ভাই? ও সেই
এগুলা আমার আমাদের থেকে মাল নিলে আপনার ছ মাস পরও আমাদের সাথে এক্সচেঞ্জ করতে পারবেন, যদি না বেচতে পারে তাহলে নিয়ে আসবে, আমি চেঞ্জ করে দিব।
চেঞ্জ করতে পারবে। হ্যাঁ সামনে কোটি আছে।
কি বলছি হচ্ছেন।
আচ্ছা ওকে নেক্সট এগুলো কত করে ভাই সব এগুলো?
এটা এটা মাত্র হলো চারশো টাকা।
আচ্ছা ওকে, নেক্সট দেখেন। এই যে দেখি, এই রে ভাই সেই, আরে ভাই মাশাআল্লাহ, এগুলো টাকা দিতে হবে না, খালি কালেকশন দেখবি ভাই, শুধু কালেকশন দেখেন আপনারা, ঠিক আছে?
আর এই যে আরেকটা আছে আঠাশ তিরিশ বত্রিশ, একবার গর্জিয়াস এমব্রয়ডারি, বুঝতে পারছেন, মুসলিম কটনে কালেকশন। এগুলা দোকানে হিট মাল, কি বলছি বলছেন, যারা এই চাকরির পিছনে না ঘুরা আমাদের দশ পনেরো হাজার টাকা দিয়ে ব্যবসা শুরু করেন, কি বলছেন, মাত্র দশ পনেরো হাজার টাকা দিয়ে ব্যবসা শুরু করতে পারে চাকরির পিছনে না ঘুরে।
কি দেখাচ্ছি আমরা, খুবই হিট। হ্যাঁ আচ্ছা ওকে, মাত্র দশ পনেরো হাজার টাকা, মাত্র দশ পনেরো হাজার টাকা ব্যবসা মাসে কয় টাকা ইনকাম করতে পারবে ভাই?
মাসে আলহামদুলিল্লাহ তিরিশ চল্লিশ হাজার টাকা ইনকাম করতে পারবে, যে যদি ভালোভাবে ব্যবসাটা করে।
ভালোবাসে ব্যবসা করে আর কি। আচ্ছা ওকে ভাই, নেক্সটে ব্যবসা করলে সফলতা আসবে ভাই, সঠিকভাবে করা যায়।
তারপর নেক্সট দেখাবো হলো আঠাশ আটত্রিশ, ইনশাল্লাহ সঠিকভাবে করলে সফলতা আসবে।
আচ্ছা ওকে, দেখেন
এই যে আঠাশ আটত্রিশ, এটা দেন মুসলিম কটন কাপড়, গোলাপ এমব্রয়ডারি, মাত্র দুশো বিশ টাকা, মাত্র দুশো বিশ, একবারে ঈদের ঈদের অফার।
সেই। আচ্ছা ওকে ভাই, নেক্সটে ভাই সব ঈদের অফার দিচ্ছেন।
এই যে যে ভাই কোরবানি ঈদের জন্য, এই যে আঠাশ আটত্রিশ মাত্র দুশো পঞ্চাশ টাকা, রেয়ন কাপড় মাত্র দুশো পঞ্চাশ।
হ্যাঁ ভাই, এই দেখছেন কালেকশন দেখছেন, খুবই গর্জিয়াস। দেখেন কত ভাই এটা? দুশো পঞ্চাশ টাকা। হ্যাঁ আচ্ছা ওকে, নেক্সটে
এই যে নেক্সটে দেখা বলো সারারা, সারারা
দেখেন কালেকশন দেখেন, উফ সারারা গারারা সব আছে, সেই
সারারা ডিজাইন, এগুলো বিয়াল্লিশ চুয়াল্লিশ ছিচল্লিশ আছে, আপনার তিরিশ, এটা হলো তিরিশ চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ ছিচল্লিশ আছে। এগুলোর মধ্যে ভাই অনেকগুলো ডিজাইন আছে।
অনেকগুলো ডিজাইন। হ্যাঁ ও স্যাম্পল দেখাচ্ছেন আমাদের, শুধু প্রতিটা মালের স্যাম্পল দেখাচ্ছি আমরা,
আমাকে এই মুহূর্তে বা হোয়াটসঅ্যাপে নক দিলেই যে শুধু স্যাম্পল দেখাচ্ছি, আপনি আমার এইদিকে দেখেন আমার মালের কোনো কালেকশন অভাব নাই, আমার গোডাউন আছে।
মানে এগুলো দেখাননি না ভাই,
এই যে এইদিকে এইদিকে দেখেন আমার মালের কোনো কালেকশন অভাব নেই, আমি শুধু জাস্ট স্যাম্পল দেখাচ্ছি।
সব স্যাম্পল। আচ্ছা ওকে,
আমাকে এই মুহূর্তে বা হোয়াটসঅ্যাপে নক দিলে আমি স্যাম্পলগুলো পাঠিয়ে দেবো, জি আমি স্যাম্পলগুলো পাঠিয়ে দেবো।
আচ্ছা আপনার গোডাউনে মাল আছে সব আর কি।
এই যে আবার আছে নেক্সটে আড়াই আটত্রিশ ফেরেল, এগুলো ফেরেল বলে, ফেরেল ডিজাইন, ফেরেল ডিজাইন এগুলো।
আচ্ছা ওকে, দেখছেন, দেখেন কি দেখাচ্ছি আমরা।
এগুলোর মধ্যে এগুলোর মধ্যে ডিজাইন আছে দশ পনেরোটা করে, প্রত্যেক মালে দশ পনেরোটা করে ডিজাইন আছে।
আচ্ছা কত করে ভাই এগুলো?
আপনি এই এগুলো এটা রেট হলো মাত্র চারশো আশি টাকা, যে ফেরেল ডিজাইন মাত্র চারশো আশি।
চারশো আশি টাকা। হ্যাঁ ওকে ভাই, নেক্সট ভাই আমরা খেলাম কিছু কিছু মালের রেট বলছি না, ভাইদের ইমো নাম্বারে ফোন দিলে এগুলো সব রেট বলে দেবে, ঠিক আছে?
রেট বলে দেব, রেট বলে দেব।
এই যে দেখেন কালেকশন দেখেন, আগে কালেকশন দেখেন আপনারা, ও কি ভাই কাজ করছে দেখছেন, একদম চমৎকার ভাই।
এই যে একটা কোটির ভিতরে, কোটির ভিতরে আঠাশ আটত্রিশ, একবার গর্জিয়াস।
এগুলো তো দেখলে
আর বুকের ডিজাইনটা সম্পূর্ণ নতুন, এই যে সম্পূর্ণ নতুনভাবে করা,
আচ্ছা সম্পূর্ণ নতুন ভাবে দেখছেন, একদম পুরো। আমি ফোকাসটা আপনাদের দিয়ে দিই, পাঁচশো বিশ টাকা।
মাত্র পাঁচশো বিশ টাকা পড়বো। এটা কোরবানির অফার, মাত্র পাঁচশো বিশ।
হ্যাঁ আচ্ছা ওকে, নেক্সট দামি কম দামি সবাই পেয়ে যাবেন, কারণ ভাই দোকান আসলে।
এই যে নেক্সট সব কিছু আছে, দামি কম দামি একবার সব। আড়াই আটত্রিশ দুশো বিশ টাকা থেকে শুরু আমার কাছে, কি বলতে পারছেন, একবার ছয়শো টাকা পর্যন্ত আছে আড়াই আটত্রিশ।
আচ্ছা ও আচ্ছা তাই নাকি ভাই? দেখেন এই যে দেখেন কালেকশন দেখেন,
তারপরে দেখাবো ভাই বাউন্ন চুয়ান্ন ছাপ্পান্ন, বাউন্ন চুয়ান্ন ছাপ্পান্ন।
বাউন্ন চুয়ান্ন ছাপ্পান্ন ভাই দেখাবেন। হ্যাঁ আচ্ছা ওকে,
এই যে কোটির মধ্যে মুসলিম কটন দিয়ে, মুসলিম কটন দিয়ে একবার এটা কোরবানির অফারের জন্য করছি আমি, নিজের নিজের নিজেরই করা মালটা মাত্র দুশো ষাট টাকা, বাউন্ন চুয়ান্ন ছাপ্পান্ন মুসলিম কটন মাত্র দুশো ষাট, ডাবল কোটি দিয়ে।
মাশাল্লাহ, মাত্র দুশো ষাট টাকা। হ্যাঁ সেই একটা মাল ভাই। আচ্ছা ওকে, নেক্সট ভাই
তারপরে আছে এই যে একবার ফাঁকা সাইজ হবে মুসলিম কটন, মুসলিম কটন মাত্র তিনশো বিশ টাকা, মাত্র তিনশো বিশ।
তিনশো বিশ টাকা। হ্যাঁ আচ্ছা ওকে, নেক্সটে
যে ঘরে বসে আপনারা এই বৃষ্টি বাদলের দিনে ঘরে বসে মাল পেয়ে যাবেন, কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে, কন্ডিশন কুরিয়ারের মাধ্যমে।
বড় সাইজ আছে এগুলো। হ্যাঁ দেখেন,
এই যে এই যে বান্ন চুয়ান্ন ছাপ্পান্ন একবার ফাঁকা সাইজ,
আপনারা ঢাকার বাইরে আছেন, অনেক দূর দূরান্তে, বৃষ্টি বাদলের মধ্যে আসা লাগবে না, আপনারা ঠিক যে মাল চাবেন ভাই কাছে সেই মাল পাবেন নাকি ভাই?
ওই মালে পাওয়া যাবে, কোনো সমস্যা না। আপনার যে প্রাইজে চাবেন, দামি কম দামি যে কোনো প্রাইজের আছে আমাদের কাছে, হিউজ পরিমাণ মাল আছে।
কুরবানি যেহেতু বেচা কেনা অলরেডি।
ঘরে বসে দোকানে বসে মালগুলো পেয়ে যাবেন।
আচ্ছা এটা কত ভাই প্রাইসটা?
এটা প্রাইস হলো আপনার পাঁচশো আশি টাকা মাত্র, বান্ন চুয়ান্ন ছাপ্পান্ন, ছয়টা ছয় কালার।
পাঁচশো আশি টাকা। হ্যাঁ ওকে ভাই, নেক্সট ভাই।
এটার মধ্যে ডিজাইন আছে পনেরোটা, এই যে পনেরোটা ডিজাইন আছে।
আচ্ছা পনেরোটা। হ্যাঁ আরে ভাই, এ দেখেন, দেখেন কি দেখাচ্ছে আমরা, দেখেন ভিউয়ার্স, দেখেন সে একটা জোস।
এটা আছে আবার ডাবল কোটির মধ্যে, এই যে একবারে কোরবানের আপডেট আপডেট কালেকশন এগুলো। কি বলছে হচ্ছে
এগুলো দেখছেন শোরুমে রাখলে বিক্রি হবেই ভাই এগুলো।
যারাই মনে করেন যে আমার ভিডিওটা দেখে আসবেন ভাই, সবার জন্য অফার আছে।
দেখেন অফারও আছে ভাই, দেখেন।
কি বলছে হচ্ছে অফার আছে ইনশাল্লাহ। মনে করেন যে দোকানে আসবেন, এই যে বান্ন চুয়ান্ন ছাপ্পান্ন মুসলিম কটন ভাই, রং কস গ্যারান্টি, হাই কোয়ালিটি কাপড়।
ও মাশাআল্লাহ, কাপড়গুলো কি ভাই, হাই কোয়ালিটি কাপড় সব। হ্যাঁ ভাই।
এইগুলোর মধ্যে এটা ছয়টা ছয় কালার, বান্ন চুয়ান্ন ছাপ্পান্ন মাত্র ছয়শো আশি টাকা।
আচ্ছা পাট দেখছেন কয়টা পাট দেখছেন? এই যে দেখেন ভিতরে দেখেন সেই রকম একটা পাট একদম সামনে করি।
এই যে পাট,
হ্যাঁ ভাই, এগুলো কত আছে ভাই এগুলো?
যে ভাই সামনে কোটে, এটা সারারা বলে, মাত্র ছয়শো আশি টাকা।
ওকে ভাই, নেক্সট ভাই।
এটা ছয়টা ছয় কালার, ডিজাইন আছে পনেরোটা।
আচ্ছা ওকে নেক্সট ভাই,
তারপরে দেখাবো ভাই হলো one piece, ওয়ান পিস যে হ্যাঁ ওয়ান পিস, আমাদের ওয়ান পিসও আছে, আমাদের সব নিজস্ব কালেকশন।
one piece. হ্যাঁ ওয়ান পিস আছে ভাই। ও ভাই মাশাআল্লাহ, ওয়েস্টার্ন ড্রেস বলে।
এই যে ওয়েস্টার্ন ড্রেস বলে আর কি এগুলো, ওয়েস্টার্ন, যে ওয়েস্টার্ন মাত্র তিনশো আশি টাকা, মাত্র তিনশো আশি।
হ্যাঁ ওকে তিনশো আশি টাকা। হ্যাঁ ওকে নেক্সট।
এই যে আরেকটা আছে, এগুলোর মধ্যে দামি কম দামি সব ডিজাইন আছে ভাই, আমি তো জাস্ট স্যাম্পল দেখাচ্ছি আপনাদের। এই যে আরেকটা আছে, দেন এক্সট্রা কোটি, এক্সট্রা কোটি, যে অনেক রানিং মাল এগুলো, এক্সট্রা কোটি মাত্র চারশো ষাট টাকা।
মাশাআল্লাহ, খুব রানিং মাল ভাই, দেখছেন কয়েকটা পার্টসের ভিতরে দেখছেন সেই রকম,
এই যে হাতা এমব্রয়ডারি, হাতা এমব্রয়ডারি করা, এই যে এমব্রয়ডারি একবারে।
আর হাতায় ভাই এমব্রয়ডারি করা। হ্যাঁ আচ্ছা একদম এক কথা চমৎকার ড্রেস দেখছেন। ওকে ভাই, নেক্সট টাইম আমাদের কি দেখাচ্ছেন ভাই?
এই যে এখন দেখাবো বড় গিরের রেওন কাপড়ের, আপনাদের বড় গিরের একবারে কোনা সমান গ্রাউন্ড, এটা হলো গ্রাউন্ড কোনা সমান।
বড় করে রেখে হ্যাঁ ভাই। ও গাউন। হ্যাঁ ভাই, এ ভাই তোমার ক্যামেরা ধরতেছে না ভাই, এত গের ভাই।
হ্যাঁ এগুলো একবারে কোনা সমান গ্রাউন্ড, কোটির ভিতরে, কোটির ভিতরে একবারে অরিজিনাল, ভিতরে আস্তর দেওয়া।
মাশাআল্লাহ, দেখেন পুরোটা আমি দেখাই দিই,
আপনারা যারা এই অরিজিনাল মাল খুঁজতেছেন তারা আমার সাথে যোগাযোগ করেন।
ভিতরে আসতো দিয়ে। হ্যাঁ
এই যে আস্তর দেওয়া ভিতরে বডি লক করা, কি বলছে হচ্ছেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
একদম। কত করে ভাই এগুলো ভাই? পাঁচশো পঞ্চাশ টাকা এটা। হ্যাঁ
ছয়টা ছয় কালার হবে, একবার ফাঁকা সাইজ, কোনো কাঁচা সাইজ না।
ওকে নেক্সট ভাই
এই যে আরেকটা ডিজাইন আছে, এই যে এই যে আরেকটা ডিজাইন, এটা আরো সুন্দর।
দেখেন, ও সেই সামনে করি।
এটা হলো মুসলিম কটনের ভিতরে, যে ভাই সামনে কোটি, মুসলিম কটনের ভিতরে।
হ্যাঁ ভাই, সে একটা ড্রেস দেখছেন।
আমার প্রত্যেকটা মাল একবারে ভিতর বাইরে লক করা এবং কি আস্তর দেওয়া ভিতরে। এই যে আস্তর দেওয়া মাল শুধু আমাদের কাছেই পাবেন, এগুলো আমাদের নিজস্ব তৈরি, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো।
আচ্ছা ওকে, কত করে ভাই এগুলো? ওকে ভাই নেক্সট।
তারপর দেখা বলে স্কার্ট কালেকশন, কিছু হ্যাঁ স্কার্ট, স্কার্ট কালেকশন।
ও স্কার্টও আছে আপনার কাছে, দেখেন
বলছি না যে আমার থেকে সব কিছুই পাবেন ইনশাল্লাহ, একবারে জিরো থেকে হিরো, একবার সব কিছুই পাবেন।
আমরা কোথায় আছি দেখেন আপনারা। মাশাআল্লাহ, নেক্সট ভাই।
বাহান্ন চুয়ান্ন ছাপ্পান্ন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা একবার, যে হাই কোয়ালিটি মাল, মাল অনেক ভালো কাপড়, যে এগুলো খুচরা খুচরা আটশো নয়শো এক হাজার টাকা বিক্রি করতে পারবে।
আচ্ছা ভাই, কোয়ালিটি একটা হাই কোয়ালিটি হবে এগুলো। এগুলো খুচরা বাজারে কত বিক্রি হবে এগুলো?
এই যে এটা হলো কাঁচা বাদাম, আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ আছে, বাহান্ন চুয়ান্ন ছাপ্পান্ন আছে।
দেখেন এটা দেখেন স্কার্ট। উফ,
আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ কাঁচা বাদাম মাত্র চারশো বিশ টাকা। আর বাহান্ন কাঁচা বাদাম, এটা কাঁচা কাঁচা বাদাম বাহান্ন চুয়ান্ন ছাপ্পান্ন পড়বে আপনার পাঁচশো বিশ টাকা।
কাঁচা বাদাম দিয়েছেন ভাই নাম সেই
এটার মধ্যে ডিজাইন আছে আটটা, আটটা ডিজাইন আছে, আটটা ডিজাইন আছে ভাই।
পাঁচশো বিশ টাকা। আটটা ডিজাইন দিতে পারবেন তো ভাই নাকি?
কি বলতে পারছেন? ইনশাল্লাহ আটটা ডিজাইন, আটটা ডিজাইনের স্যাম্পল দিতে পারবো।
এদিকে কি হবে আবার?
এই যে এগুলো লেহেঙ্গা ভাই, হ্যাঁ দে লেহেঙ্গাও আছে, সব কিছু আছে।
আরে ভাই লেহেঙ্গাও রাখছেন আবার। আচ্ছা আচ্ছা
এটা হলো ষোলো সাইজ, এটা বড় সাইজ আছে, তা বাউন্ন চুয়ান্ন ছাপ্পান্ন আছে, আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ আছে।
এগুলো কত করে ভাই?
এটা হলো এই আড়াইশ তিরিশ বত্রিশটা হলো ছশো পঞ্চাশ টাকা, আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ সাতশো টাকা, আর বাউন্ন চুয়ান্ন ছাপ্পান্ন সাতশো পঞ্চাশ টাকা, একবার ফ্রি সাইজ হবে।
আচ্ছা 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 ভাই, এছাড়া আপনার দোকান তো অনেক কালেকশন আছে যেগুলো আমরা দেখাতে পারলাম না, ঠিক আছে?
অনেক অনেক কালেকশন আছে ভাই।
এগুলো আপনার ইমো নাম্বারে ফোন দিলে দেখাই দিয়েন।
জি ভাই, ইনশাল্লাহ। এই
লাস্টে আমার কাস্টমার উদ্দেশ্যে আপনার শপের অ্যাড্রেসটা বলবেন, কীভাবে দোকান আসবে ভাই?
আমার দোকান আসতে হলে ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ জোড়া ব্রিজের কাছে আসলে আমাদের দোকানের মার্কেটের নাম হলো ডাক্তার মার্কেট, দুই নম্বর গলি, সোয়ান গার্মেন্টস।
আচ্ছা
আমাদের দোকানে না আসতে পারলে, যদি না চিনেন তাহলে জোড়া ব্রিজের কাছে আসলে বা আলম টাওয়ারে ঘাটে আসলে আমাকে ফোন দিলে আমি নিয়ে আসবো।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।
আচ্ছা, আসসালামু আলাইকুম।